সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার? কিন্তু সিঁদুর তো কারো নেই বন্ধুরা, কারণ গামলা তো বিধবা। ফোকলা গামলার মাথা থেকে সিঁদুর মুছে দিয়েছে বন্ধুরা। তো আমি এত বড় কথাটা কেন বলছি তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি কোথায় থেকে শুনলাম আর কেন বলছি। চলো, তাছাড়াও গামলার গ্রাম থেকে আজকে অনেক তথ্য পেয়েছি বন্ধুরা। গামলার আশেপাশে কি হচ্ছে, গামলার বাড়িতে কি হচ্ছে, ইভেন ফোকলা ওখানে আদৌ যাচ্ছে কি যাচ্ছে না, বা রাত থাকছে কি থাকছে না, চলো সবটা তোমাদের কাছে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা ফুল দেখো, কারণ তোমাদের কাছে আজকে অনেক তথ্য তুলে ধরবো যে গামলার গ্রামে অ্যাকচুয়ালি কি ব্যাপারটা হচ্ছে। গ্রামে শুধু না, তাদের বাড়িতে, ঠিক আছে? গামলা সত্যি কি ওই ফকলার বাড়িতে ছিল, বা ফকলা কি গামলার বাড়িতে এসে রাত থাকছে? বন্ধুরা সবটা তোমাদেরকে বলবো। আর এই যে সিঁদুরের কথাটাও বলবো বন্ধুরা, যে এই সিঁদুর সত্যি কি কারো আছে? কারণ গামলা তো বর্তমান বিধবা। তো চলো এবার প্রথম থেকে বলি বন্ধুরা, এই যে গামলা যে আজকের ভিডিওটা দিয়েছে বন্ধুরা, যেখানে সে বলছে যে কারো কথা তার গায়ে লাগে না। এই প্রথম কথাটা তোমাদেরকে বলি, কারো কথা গামলার নাকি গায়ে লাগছে না, কারণ গামলা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা একটা কথা বলি, এই যে গামলা বললো যে আমি শুনতে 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 অভ্যস্ত হয়ে গেছি, সে তো পরকীয়া করেছে, সে তো নোংরামি করেছে, তাকে তো শুনতেই হবে তাই না? কারণ তার চামড়াটা গন্ডারের চামড়া হয়ে গেছে। কিন্তু যেই মেয়েটার ভিডিও সে কমিউনিটি পোস্টে শেয়ার করেছিল, ঠিক আছে, সেই মেয়েটা একটা ছিল গিয়ে আর্টিস্ট, তাই না? সে মেকআপ আর্টিস্ট। সেই মেয়েটা যে ওই যে যেখানে গেছিলো গিয়ে সাজাতে, ব্রাইডাল সাজাতে, তো সেখানে গিয়ে যে সন্দীপের নামে যে মানে নিন্দা বা বদনাম করেছিল, শুধু তাই নয়, হ্যাঁ ওই মেয়েটা তো করেইছিল, প্লাস ওই মেয়েটা যার বাড়িতে গেছিলো ওই বাড়িকার একটা বয়স্ক মহিলা কিভাবে অন ক্যামেরা সন্দীপের নামে কতটা নোংরা কথা বলছিল, ঠিক আছে? কি বলছিল যে আমাকে ডে ওয়ান থেকে সন্দীপকে ভালো লাগে না, সন্দীপের পাশে গামলাকে কেন মানাই না যেন। এই কথাগুলো কি সত্যি একটা বয়স্ক মহিলা হয়ে বলতে পারে বন্ধুরা? তোমরাই বলো তো। কিন্তু ওই মহিলা মানে আসলে কি বলতো, ওই মহিলাকে দেখে আমার মনে হচ্ছে উনি না কালো মানুষ পছন্দ করেন না, যার জন্য সন্দীপকে এতটা তার মানে খারাপ লাগে বা সন্দীপকে এতটা অপছন্দ করে। কারণ তার বাড়িতে সবাইকে দেখলাম কম বেশি না সবাই ভালোই ফর্সা আছে, উনিও কিন্তু নিজে ফর্সা, যার জন্য উনি কিন্তু কালো মানুষকে পছন্দ করে না, যার জন্য সন্দীপের প্রতি এতটা তার মানে রাগ বা ঘৃণা, বুঝতে পারলে? আর সেই ভিডিওটা গামলা মানে মানুষকে শোনানোর জন্য কমিউনিটিতে দিয়েছে, দেখো সবাই শোনো যে সন্দীপকে সবাই কতটা খারাপ বলছে। আর গামলা কি বলছে, ওই ভিডিওটাতে কিছুই ছিল না, শুধুমাত্র কটা কথা বলেছিল। কি কথা বলেছিল গামলা, তোর এত ইন্টারেস্ট হয়ে গেল ভিডিওটার প্রতি যে ওই ভিডিওটা তোকে তুলে এনে নিজের কমিউনিটিতে দিতে হলো কেন, কেন, কেন? হ্যাঁ, ওই ভিডিওটা কমিউনিটিতে দিয়ে তুই কি প্রমাণ করতে চেয়েছিলি যে তুই খুব ভালো আর সন্দীপ খুব খারাপ? দেখ আমরা ভিডিও করি, কিন্তু ভিউয়ার্সরা দেখ তার কমেন্ট বক্সে গিয়ে কতটা নোংরা নোংরা কমেন্ট করেছে যে সেই ভিডিওটা ওই মেয়েটা প্রাইভেট করতে বাধ্য হয়েছে, কারণ সত্যটা সে নিতে পারেনি, বুঝেছিস? তো বন্ধুরা এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা।
আমি তোমাদেরকে বললাম যে গ্রাম থেকে অনেক তথ্য পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমরা সবাই জানো যে গামলার গ্রামের একটা ছেলে, বলতে পারো গামলার বাড়ি থেকে ওই ছেলেটার বাড়ি 2-3 মিনিটের রাস্তা আছে, ঠিক আছে? তো ওই ছেলেটা ভিডিও করে, কি নাম ছেলেটার জানি না, তো তোমরা বিশ্বাস না হলে ওর কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারো যে আমি ওখানে একটা কমেন্ট করেছিলাম যে তোমার কথাগুলো খুব ভালো লাগলো, তুমি আমার সাথে যোগাযোগ করো। তো ছেলেটা কিন্তু আমাকে রিপ্লাই দিয়েছে, ঠিক আছে? তারপরে দেখছি সে নিজে থেকে গিয়ে ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করেছে, তো সেখানে আমিও মেসেজ করেছি। তার সাথে মেসেজে আমার প্রচুর কথা হয়েছে, মেসেজে যা হয়েছে হয়েছে, ঠিক আছে? আমার মানে কলে, অডিও কলে প্রচুর কথা হয়েছে বন্ধুরা। সেই ছেলেটা ওখানকার সম্পর্কে অনেক তথ্য আমাকে দিল, বলছে ওখানে নাকি ওই ফকলা এসে এসে ওদের বাড়িতে থাকে, আর ফকলা যে ওখানে যায়, ঠিক আছে, সবাই খুব হাসি খুশি, কারণ ফকলাকে ওরা সবাই খুব মান্যতা দিচ্ছে বন্ধুরা। এটা তোমরাও জানো যে ফকলা ওরা জামাই হিসাবে মেনে নিয়েছে, তার জন্য তো ট্রিকটা দিয়েছিল, ঠিক আছে? আর এই যে গামলা, সে মাঝে মধ্যে কিন্তু ওই ফকলার বাড়িতে গিয়ে যেটা কল রেকর্ডিংয়ের মাধ্যমে যে বের হয়েছে যে গামলার বাড়ি, গামলা ফকলার বাড়িতে ছিল, এটা কিন্তু একদম 100% সত্যি। কারণ ওই গ্রামের ছেলেটাও বলল যে ফকলার বাড়িতে গামলা যাচ্ছে, মাঝে মধ্যেই যায়, মাঝে মধ্যে আবার ওখান থেকে চলে আসে। কারণ গামলা যখন প্রথম বাপের বাড়িতে ছিল তখন কিন্তু গামলাকে কেউ মানেনি, ঠিক আছে, কেউ মানেনি, কিন্তু ধীরে ধীরে গামলাকে মানছে। কারণ গামলা সবাইকে বলেছে যে আমি এই ছেলেটাকে ছাড়া বাঁচবো না, আমি ওর সাথে আর জীবনে সংসার করতে যাব না, আমি এই ছেলেটার সাথে সংসার করব, আর আমি নিজের টাকায় নিজে সব কিছু করতে পারবো। যার জন্য গামলার বাবা মা বাধ্য হয়েছে, আর গামলার সমস্ত নোংরামিকে এরা সাপোর্ট করছে। গামলার মা বাবা বলে দিয়েছে পরিষ্কার, তুই যা করার করবি করে নে, তুই শুধু থাকবি এখানে থাক, ভিডিও করবি কর, আমরা তোকে কোনো কিছুতে বাধাই দেবো না। এটা পরিষ্কার গামলার বাবা মা বলে দিয়েছে বন্ধুরা, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে সত্য কথা, যেটা ওই গ্রামের ছেলেটা পরিষ্কার আমাকে বললো, বুঝতে পারলে? ওই বলছে যে দিদি আমি আর এগুলোতে থাকবো না, কারণ অনেক চেষ্টা করলাম তাদেরকে মেলানোর, গামলা কোনোদিনও ওই সন্দীপের সাথে সংসার করবে না, এটা একদম ধ্রুব সত্য কথা, কোনোদিনও সংসার করবে না। কারণ গামলা মানে শরীরে মনে পুরোটাই ফকলার সাথে জড়িত বন্ধুরা, বুঝতে পারলে? ওই দুষ্টু মেয়েটার কথাও বললো যে দুষ্টু মেয়েটাও নাকি আগে ওই গামলার সাথে কথা বলতো না, কিন্তু এখন যে মেয়েটা নাজেহাল বা বলতে পারো অসহায় অবস্থায়, ঠিক আছে, তারপরেও ওই যখন গামলাকে মানে আগে কথা বলতো না, যখন মাঝখানে কথা বলতে লাগলো, কারণ গামলা এই কথাটাই সবাইকে বলেছে, তোমরা শুধু আমার ভিডিওতে আসবে, কথাবার্তা বলবে, বাস কিছু না, তোমাদের কাছে আর আমার কিচ্ছু চাই না, এই কথাটা গামলা বলেছে। গামলা ওখানে পুরো নোংরামি করছে বন্ধুরা, যার জন্য সবাই গামলার ভিডিওতে আসছে, একটু হাসি খুশি দেখাচ্ছে, আদারওয়াইজ কোনো ই নেই। হ্যাঁ, গামলা কারো কাছ থেকে কিচ্ছু নেই না, যা কিছু করে গামলা সব কিছু। নাহলে তোমরা আজকের ভিডিওতে দেখবে গামলা যখন ওই যে চা খাওয়ার জন্য যে দোকান থেকে কিছু খাবার আনতে গেলো কি না, তখন কিন্তু সেই খাবারগুলো গামলা নিজের টাকায় নিয়ে এসছে বন্ধুরা। যার জন্য গামলার মা বললো না যে এ প্যাকেটটাকে আমি ছিঁড়বো, মানে গামলাকে জিজ্ঞেস করছে, ওর কাছ থেকে পারমিশন নিয়ে প্যাকেটটা, বেকারি বিস্কুটের প্যাকেটটা ছিঁড়লো, বুঝতে পারলে?
এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা বন্ধুরা। আর এই যে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, হ্যাঁ, তো গামলার কিছু দালাল আছে, ঠিক আছে, তারা বলছে যে সন্দীপ সিঁদুর নিয়ে নিয়ে নাকি অনেক ভিউজ কামিয়ে নিয়েছে। তো গামলা যে ওই দিন মানে টাইটেলে দিল যে সিঁদুর তুমি কার, আজকে আমি মানে সিঁদুরের রহস্যটা সে ভেদ করলো, তাই না? প্রাক্তনের নামে সিঁদুর, মানে যাকে এখনও লিগালি স্বামী বলে মানে গামলা, কিন্তু ভিতরে ভিতরে অনেক কিছু করছে অন্য কারোর সাথে। তো যার নামে সে সিঁদুর পড়ছে, ঠিক আছে, সেটা টাইটেলে দিয়ে সে ভিউজ কেমনি কামালো? 1 লক্ষর উপরে ভিউজ কেন? অন্যান্য ভিডিওগুলোতে 1 লক্ষর উপরে হয় না, কিন্তু সেই ভিডিওটাতে কেন গামলা 1 লক্ষর উপরে ভিউজ কামালো শুধুমাত্র সিঁদুরের কথাটা বলে? তাহলে গামলার বেলা দোষ নেই? হ্যাঁ, এই যে দালালগুলো তোমাদেরকে বলছি, তো গামলার বেলা দোষ নেই। সন্দীপ জাস্ট ভিডিওর শেষে দুটো কথা, বেশি কথা বলেনি, মনে হয় 1 মিনিটও বলেনি। সন্দীপ জাস্ট আজকে ভিডিওতে দু মিনিটের কথা বলেছে যে সিঁদুর পরিষ্কার হয়ে গেল, সিঁদুরটা কিন্তু আমার না। হ্যাঁ, সিঁদুরটা কিন্তু সন্দীপের না, আর এটা তোমরাও জানো বন্ধুরা, আমরাও জানি। কিন্তু আজকে যে কথাটা বলবো তোমাদের কাছে, এই যে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, গামলার মাথাটা মানে এই যে এই প্রশ্নটা তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা, গামলার মাথায় কিন্তু আর সিঁদুর নেই। দেখো টিকটিকটা ঠিক ঠিক বলছে, কারণ সিঁদুর এখন ফুমন্তর হয়ে গেছে, বুঝতে পারলে? সিঁদুর এখন মুছে ফেলেছে। কে ফেলেছে? ওই ফকলা। এই যে সব কিছু হচ্ছে সিঁদুর নিয়ে এত নাটক, এত কিছু। তাছাড়াও এই যে গামলা ভুলবশত বলে ফেলেছে যে আমি কোথায় থাকি, সমস্ত কিছু বলে দিয়েছে কোলে, হ্যাঁ, এগুলোর জন্য গামলার সাথে ফকলার ঝগড়া হয়েছে বন্ধুরা। হ্যাঁ, একটা বেশ ভালোভাবে তর্কাতর্কি তাদের মধ্যে হয়েছে যে তোমার মাথায় বুদ্ধি নেই, তুমি এগুলো করেছো, তুমি কিছু বুঝো না, যে মানুষ তোমাকে এখন সবাই নজরে নজরে রেখেছে, অনেক কিছু হয়েছে, যার জন্য এই ফকলা, ঠিক আছে, যে সিঁদুর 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 নিয়ে কথা উঠছে, সিঁদুরটাই মুছে দাও তুমি। গামলার আগে সিঁদুর পরাই বন্ধ করে দিয়েছে, কারণ একবার সিঁদুর সে ধুয়েছিল, যেটা সন্দীপের নামের মাথায় ছিল, তো সেই সিঁদুরটা ধুয়ে সে একদম পুরো বিধবা সাজ সেজেছিল। কিন্তু আবার পরে থেকে নাকি সিঁদুর পড়েছিল, নাকি না, একদম সত্য কথা, সিঁদুর পড়েছিল কেন? কারণ সে সন্দীপকে আবার সে স্বামী বলে মনে করে, হ্যাঁ, স্বামী মনে করে তার মঙ্গলার্থে সে সিঁদুর পড়েছিল, কিন্তু এখন সিঁদুরটা সে আর পরছে না। আসলে সিঁদুরটা তো ছিল গিয়ে ফকলার, তো ফকলার সাথে যেহেতু ঝগড়া, ঠিক আছে, তো ফকলার ঝগড়া হওয়ার জন্য এই সিঁদুরটাকে ধুয়ে দিয়েছে বন্ধুরা। আর এই যে গামলা, এত রাগ, এত রাগ, সব সময় শাঁখা সিঁদুর পলা, অ্যাকচুয়ালি কি বলো তো, মেয়েটা কোনোদিনও সুখে থাকবে না গো, বিশ্বাস করো, মেয়েটা কোনোদিনও সুখে থাকবে না। কারণ যেই মেয়েটা, হ্যাঁ, স্বামীর সাথে সুখে থাকার সত্ত্বেও বাচ্চার সাথে একটা সুন্দর সংসার, যেখানে একটু একটু আধটু বনিবনা হয়, একটু আধটু অশান্তি হয়, সেই সংসারটাকে ছেড়ে আবার একটা অন্য থার্ড পার্সনকে ধরে, থার্ড পার্সন বলো না, একদম থার্ড ক্লাস, ঠিক আছে, তো সেই মানুষটাকে ধরে, হ্যাঁ, নিজের জীবনটা নাকি সেখান থেকে আবার শুরু করবে। সেই ছেলেটাকে নিয়ে যদি জীবন শুরু করে বন্ধুরা, তাহলে ভাবতে পারছো যে সেই ছেলেটার সাথে কথা কাটাকাটি হলো, সিঁদুর আবার পড়ছে না, কারণ দুদিন থেকে তার কপালে সিঁদুর দেখতে পাচ্ছে না। হ্যাঁ, তো এই যে সিঁদুরগুলো কপালে নেই, ঠিক আছে, গামলার এই যে রিয়াকশানগুলো তার মানে বর্তমান জীবনে কি এফেক্ট ফেলবে না? মানে যার সাথে সে সংসার করতে চাইছে, তোমাদের কি মনে হয় সে কথায় কথায় সেই ছেলেটা তাকে আগের জীবনের কথাগুলো বলবে না? এই জন্যই তোমার এটা হয়েছে, ওই জন্যই তোমার ওটা হয়েছে। এটা কেউ বলতে ছাড়বে না বন্ধুরা, যতই তাকে ভালোবাসুক, যতই তাকে মোহে মানে ফাঁসিয়ে রাখুক না কেন, যতই তাকে মোহ দেখাক, ঠিক আছে, মোহ বলতে দুজনের মধ্যে প্রেমের একটা মোহ আছে, এটা একদম সত্য কথা। কিন্তু সংসার করার সময় যখন এই গামলা সংসার করবে, কোনো ভুলভ্রান্তি হবে, কোনো একটু কিছু হবে, ফাটাং করে গামলা, এই গামলাকে শুনতে হবে, তার শ্বশুর শাশুড়ি বলো বা তার বর, একটা কথাই শুনতে হবে যে এই জন্য তোমার প্রথম সংসারটা টিকলো না, এই জন্যই তোমাকে তোমার বর, হ্যাঁ কী বলছে, তোমার কথা শোনাচ্ছিল। কারণ গামলা এগুলো শুনবে, সামনের দিকে দেখে নিও, কারণ গামলা এগুলো তৈরি করে রাখছে বন্ধুরা, বুঝতে পারলে? তো যাই হোক, তোমাদের কাছে কতটা ক্লিয়ার হলো জানি না, তো এটা একদম পরিষ্কার কথা বন্ধুরা যে গামলা যে বাপের বাড়িতে আছে, সেখানে গামলার বাপের বাড়ি ফুল ফ্যামিলি যে গামলার সাথে এত হাসি খুশি দেখাচ্ছে, শুধুমাত্র গামলা বলেছে তোমরা জাস্ট আমাকে ভিডিও করতে দিবে, তোমরা আমার ভিডিওতে আসবে, আদারওয়াইজ তোমার কাছ থেকে বা তোমাদের কাছ থেকে আমার কিছু চাওয়া পাওয়া নেই, যতটা হলে আমি তোমাদেরকে দেবো, কিছুদিনের জন্য আছি, চলে যাব এখান থেকে, তোমরা দেখে নিও। ওই জন্য গামলা মাঝে মাঝে এখান থেকে ওখানে যাচ্ছে, গামলার বাবা মা এতটা সাপোর্ট করছে কেন? কারণ গামলা এগুলো কথা করে নিয়েছে বন্ধুরা। আর গামলা এটা ভেবেই নিয়েছে যে সন্দীপের সাথে কোনোদিন সংসার করবো না, এই জীবনটা যতদিন বাঁচবো এই ফকলাকে নিয়েই থাকবো। এবার ফকলা তাকে কতটা সুখে রাখবে ফকলিকে, সেটাই দেখার কথা, ঠিক আছে, দেখার মানে পালা আমাদের। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। আর সন্দীপ, তুমি একদম টেনশন করো না, কারণ আমরা সবাই জানি যে এই সিঁদুরটা তোমার হতে পারে না, ঠিক আছে? তো তুমি যেহেতু তার লিগালি স্বামী, সে যদি সিঁদুর পরে তো আইনতভাবে মানুষ মানে তোমারই সিঁদুরের নামটা হবে, ঠিক আছে, যে সন্দীপের নামে সিঁদুর, যেহেতু তুমি এখনও তার স্বামী, এই ফকলা কিন্তু এখনও লিগালি স্বামী হতে পারেনি, অবৈধ সম্পর্ক ওর সাথে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে প্লিজ তোমাদের মূল্যবান মতামত দাও, কিন্তু প্লিজ পাশে থেকো বন্ধুরা।